সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য এখন কিন্তু আর ব্যাংকে যেতে হবে না, আপনি চাইলে ঘরে বসেই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি Sonali eSheba অ্যাপ্লিকেশনটি আপনার অ্যান্ড্রয়েড ফোন কিংবা আইফোন ইনস্টল করে ওপেন দিলেই দেখতে পারবেন এখানে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে। আপনি এই অপশনটিতে প্রেস করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনি তিনটা ক্যাটাগরির অ্যাকাউন্ট এখানে খুলতে পারবেন। সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন, প্রবাসী অ্যাকাউন্ট খুলতে পারবেন, স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু এখান থেকে চাইলে পাসপোর্টের মাধ্যমে কুইক ফর্ম পূরণ করে বেসিক ইনফরমেশন দিয়েই কিন্তু অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন এবং সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাও লেনদেন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই Sonali eSheba অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে ঘরে বসে আপনি সোনালী ব্যাংকের জন্য অ্যাকাউন্ট খুলতে পারেন। A to Z process থাকবে আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। সোনালী ব্যাংকে যদি আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন থেকে অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করবো, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন Sonali eSheba লিখে। Sonali eSheba লিখে সার্চ করলে দেখতে পারবেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এবার আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলে আপনারা দেখতে পারবেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে রয়েছে সেভিংস অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট এবং ডাউনলোড অ্যাকাউন্ট ইনফরমেশন PDF নামের তিনটা অপশন। এইখান থেকে এই তিনটা ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট আপনি খুলবেন সেটা আপনি নির্বাচন করবেন। যদি আপনি জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখান থেকে সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করবেন। তার মানে আপনি সাধারণ পাবলিক থাকলে পরে সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করে এইখান থেকে সেভিংস অ্যাকাউন্ট দুই ধরনের খুলতে পারবেন, ভাতাভোগী অ্যান্ড আদার্স। যারা ভাতাভোগী রয়েছেন, যেমন মুক্তিযোদ্ধা ভাতা পান অথবা সরকারি কোনো ভাতা পান, তারা এই অ্যাকাউন্টটা খুলবেন। আর যারা জেনারেল পার্সন কোনো ভাতা পান না, নর্মালি সেভিংস করার জন্য অ্যাকাউন্ট খুলবেন, তারা নিচে থেকে জেনারেল সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করে এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। এরপর রয়েছে প্রবাসী অ্যাকাউন্ট। আপনি চাইলে দেশের বাইরে থেকে প্রবাসী অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রবাসী অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে চাইলে আপনি পাসপোর্টের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন, চাইলে আপনি এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে স্টুডেন্ট অ্যাকাউন্ট। আপনি চাইলে এখান থেকে স্টুডেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি যদি 18 বছর থেকে 23 বছরের ভিতরে থাকেন তাহলে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। আর যদি আপনি 18 বছরের নিচে থাকেন তাহলে এইখান থেকে বিলো 18-তে ক্লিক করে আপনি কিন্তু আপনার জন্ম সনদ দিয়ে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি সেভিংস অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো, বাদবাকি প্রসেসগুলো প্রায় সেম, জাস্ট ইনফরমেশনগুলো সঠিকভাবে দিলে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এর জন্য আমি এখান থেকে সিলেক্ট করলাম সেভিংস অ্যাকাউন্ট। তারপর নিচে রয়েছে জেনারেল সেভিংস, আমি জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খুলবো, এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে।
হিসাব খোলার কার্যক্রম শুরু করার পূর্বে ব্যবহার বিধি ভালোভাবে পড়ে নিন। সোনালী ব্যাংকে যদি আপনার একটি হিসাব থাকে তাহলে নতুনভাবে আর কোনো হিসাব খুলতে পারবেন না। এই অ্যাপের মাধ্যমে সিম্পলিফাইড eKYC-র আওতায় হিসাবটি খোলা হবে। এখানে বলা হচ্ছে যদি আপনার সোনালী ব্যাংকে অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে এই অ্যাপের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না এবং eKYC-র মাধ্যমে এই অ্যাকাউন্টটা খোলা হবে। এবার আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন এবং আপনারা চাইলে এখান থেকে ইউজার ম্যানুয়ালে ক্লিক করে ইউজার ম্যানুয়ালটা কিন্তু পড়ে নিতে পারেন। এখান থেকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং ইউজার ম্যানুয়ালে ক্লিক করেন তাহলে এখানে দেখুন স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে আপনি কিভাবে কি কি ডকুমেন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে জেনারেল সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করে এখানে শুরুতে আপনাকে দিতে হবে আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা রয়েছে, আপনি এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি গেছে SMS এর মাধ্যমে। সেই ওটিপিটি আপনাকে এখানে দিতে হবে। ওটিপি দিলেই দেখতে পারবেন এবার আপনাকে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ আপলোড করতে বলবে। শুরুতে আপনি এখান থেকে এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ক্যামেরা পারমিশন চাইবে। আপনার ক্যামেরা পারমিশন দিলেই আপনি দেখতে পারবেন আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এবার আপনি ক্যামেরার মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রের একটা স্পষ্ট ছবি তুলে নেবেন। মনে রাখবেন ছবিটি যেন একদম স্পষ্ট থাকে, সকল লেখা যেন বোঝা যায়। এবার আপনি সেম একইভাবে এখান থেকে আপলোড এনআইডি ব্যাক পেজ এই অপশানটিতে ক্লিক করে ক্যামেরার মাধ্যমে আপনি ব্যাক সাইডের ছবিটা তুলে নেবেন। আপনার জাতীয় পরিচয়পত্রের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের ছবি তোলার পর আপনি এখান থেকে এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার আপনি একটা সেলফি তুলে নেবেন। আপনার ছবিটি তোলা হয়ে গেলে আপনি এখান থেকে এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন একটা ফর্ম চলে আসছে। ফর্মের ভিতরে সকল অ্যাড্রেস, আপনার নাম, ঠিকানা সকল কিছু চলে আসছে। এবার আপনি এইখানে ম্যানুয়ালি টাইপ করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এবার একটু নিচের দিকে গেলে এখানে পাবেন আদার ইনফরমেশন। এখানে আপনার স্বামী অথবা আপনার হাজব্যান্ডের নাম লিখে দিবেন। এখানে আপনার হাজব্যান্ডের মান্থলি ইনকাম লিখে দিবেন। এখান থেকে আপনার ম্যারিটাল স্ট্যাটাসের জায়গায় আপনি আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনার রিলিজিয়ন, তার মানে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। সকল কিছু দেওয়ার পর আপনারা এখান থেকে এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো এইখান থেকে শুরুতে ব্রাঞ্চ লেখা রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে আপনার ব্রাঞ্চটি নির্বাচন করবেন যে আপনি কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলবেন। এখানে আপনি যখনই আপনার প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন তখন আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের থানায় বা উপজেলায় যে ব্যাংক রয়েছে, সোনালী ব্যাংকের যে শাখা রয়েছে সেই শাখাগুলোর নাম এখানে চলে আসবে। তো আমার এখানে দুইটা শাখা রয়েছে, তাই আমি এখান থেকে একটা শাখা সিলেক্ট করলাম। এবার এখানে রয়েছে অ্যাকাউন্ট টাইপ, আপনি এখান থেকে অ্যাকাউন্ট টাইপে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন টাইপের অ্যাকাউন্ট খুলতে চান। এখান থেকে আপনি যে কোনো একটি অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করে দিবেন। তার নিচে রয়েছে সোর্স অফ ফান্ড, আপনার মেইন টাকাগুলো কোথা থেকে আসবে সেটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন।
তার নিচে রয়েছে পারপাস অফ অ্যাকাউন্ট ওপেনিং, আপনি কী কারণে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তার নিচে রয়েছে প্রফেশন, এইখানে আপনার প্রফেশনটা আপনি নির্বাচন করে দিবেন। এবার নিচে রয়েছে আপনার নমিনির ইনফরমেশন, এই জায়গাটিতে আপনি একজন নমিনির নাম দিয়ে দিবেন এবং তার নিচে রয়েছে নমিনির সাথে আপনার রিলেশন কি সেইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং তার নিচে রয়েছে নমিনির এনআইডি কার্ডের নাম্বার, এখানে আপনি আপনার নমিনির এনআইডি কার্ডের নাম্বারটি নির্বাচন করে দিবেন। সকল ইনফরমেশন দিয়ে যখন আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে এবং সফলভাবে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট নাম্বার, শাখার নাম সহ আপনাকে একটি মেসেজ পাঠানো হবে আপনার মোবাইলে। সেই মেসেজের থেকে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার সংরক্ষণ করবেন। সেই সাথে আপনাকে একটা পিডিএফ রিপোর্ট সংরক্ষণ করতে হবে। এর জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করবেন এবং এইখানে রয়েছে ডাউনলোড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই জায়গাটিতে আপনি আপনার মেসেজ থেকে যে মেসেজের ভিতরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবে সেই মেসেজ থেকে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এবং এইখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। যখন আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করবেন তখনই আপনার ফোনে একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। সেই পিডিএফ ফাইলটা আপনি সংরক্ষণ করে রাখবেন। পিডিএফ ফাইলটা ডাউনলোড হবে আপনার মোবাইল ফোনের ফাইল ম্যানেজারের ভিতরে সোনালী ই সেবা নামের একটা ফোল্ডার আসবে, সেই ফোল্ডারের ভিতরে। এবার আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিছু সতর্কবার্তা আপনার জানা উচিত। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি যখন খুলবেন তখন এভাবে অ্যাকাউন্ট খোলার পর আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। তবে অ্যাকাউন্ট অকার্যকর হওয়া, ইনঅ্যাক্টিভ মানে ইনঅ্যাক্টিভ হওয়া এড়াতে অ্যাকাউন্টের সকল সুবিধা উপভোগ করতে অবশ্যই অ্যাকাউন্ট খোলার 3 মাসের মধ্যে আপনাকে নির্বাচিত শাখায় গমনপূর্বক সিগনেচার কার্ডে আপনার নমুনা স্বাক্ষর এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার জাতীয় পরিচয়পত্র এবং সার্টিফিকেটের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি, চেয়ারম্যান সার্টিফিকেট, নমিনির 1 কপি ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি সহ আপনি যে ব্যাংকের ব্রাঞ্চ নির্বাচন করেছেন সেই ব্রাঞ্চে গিয়ে জমা দিয়ে আসতে হবে। যদি আপনি 3 মাসের ভিতরে ডকুমেন্টগুলো না দিয়ে আসেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভেট হয়ে যাবে। তার মানে এভাবে অ্যাকাউন্ট খোলার পর আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট করেছেন পরবর্তী 3 মাসের ভিতরে আপনি আপনার সকল ডকুমেন্টগুলো ব্রাঞ্চে গিয়ে জমা দিয়ে আসবেন, তা না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই সোনালী ই সেবা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। আজকের ভিডিওটি শেষ করার আগে গুরুত্বপূর্ণ একটা ওয়ার্নিং আপনাদেরকে দেই। যেহেতু এখন অনলাইনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, তাই হয়তোবা অনেকেই ভাববেন আমার দরকার নেই, তারপরেও আমি একটা অ্যাকাউন্ট খুলে রাখি, যেহেতু আমাকে ব্যাংকে যেতে হচ্ছে না। এই কাজটি কেউ ভুলেও করবেন না। যদি আপনার খুবই জরুরি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাবেন না। অহেতুক ব্যাংক অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি ইনকাম ট্যাক্সের ঝামেলায় পড়তে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের অসুবিধা রয়েছে। প্রতি বছর কিন্তু অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জও দিতে হয়। তাই যাদের প্রয়োজন নেই তারা এই ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলবেন না, শুধুমাত্র যাদের প্রয়োজন আছে তারাই এই ভিডিওটি দেখে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন।
আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি ফেসবুকে শেয়ার করবেন। সেই সাথে যারা যারা এই ভিডিওটি দেখে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.